বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসংখ্য মেধাবী ছাত্রদেরকে এই স্বৈরা শাসক ফ্যাসিবাদী খুনি হাসিনা তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে এবং দু হাজার ছয় সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অসংখ্য আলেমকে কারা নির্যাতনে নির্যাতিত করে নির্মমভাবে ফাঁসি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেছেন, আমি কোন জুলুমকারীকে পছন্দ করি না, কোন জুলুমকারীর সঙ্গে থাকি না। এজন্য মহান আল্লাহ তাআলা আমাদের এই আকুতি মিনতিকে কবুল করেছেন। এজন্য যারা উপস্থিত আছেন তাদেরকে আমি উদারতা আহ্বান করব যে আপনারা ইসলামী আন্দোলন এবং সকলকে ঐক্যবদ্ধ হয়ে এদেশে যেন আমরা ইসলামী আইন প্রতিষ্ঠা করতে পারি, রব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।